নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 17ই জুন সোমবার। কলকাতায় তো শুনেছি ভীষণ গরম পড়েছে, ঠিক তেমনি এখানে দিল্লিতেও ভীষণ গরম। গরম মানে মারাত্মক গরম, লু বইছে, পারা যাচ্ছে না। আজ তো অভিজিতের ছুটি ছিল, তো দুপুরবেলায় পান্তা খাওয়া হয়েছিল। তো রাত্রিবেলায় অভিজিৎ বললো একটু মাছ করো, মাছের হালকা ঝোল করো। তা বললাম চলো তাই বানাই। তো এইখানে মাছ নিয়ে নিয়েছি, কাটাপোনা মাছ, আমাদের জন্য দাগা আর আদির জন্য পেটির পিস নিয়ে নিয়েছি। আদি তো পেটির পিস ছাড়া খেতে পারে না, তো ওই জন্য আদির জন্য পেটির পিস। এখানে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এবারে আমি একে একে সব মাছগুলো ভাজতে দিয়ে দেবো। দাগার পিসে আপনার কাঁটা থাকে তো বেছে খেতে পারে না, তো ওই জন্য ওকে পেটির পিসই দেওয়া হয় আদিকে। এখানে লাল লাল করে ভাজতে দিয়ে দিয়েছি, আর এই গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে, হলে নামিয়ে নেব। আসুন মশলাটা কী করছি দেখাই। এখানে আমি গোটা জিরে, আদা নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি গ্রেভিটা ঠিক করার জন্য পেঁয়াজটা নিয়েছি। আর এর সাথে একটু কাঁচা লঙ্কাও বেটেছি, ওইটা আমাদের জন্য। আর এটা কাঁচা লঙ্কা ছাড়া ওই বাটাটা আদির জন্য। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আদির মাছটা হয়ে গেছে ভাজা, ওটা তুলে নেব। আর আমাদের মাছগুলো আরেকটু কড়া করে ভাজতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তো এবার আমি একটু বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে একটু লালচে করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি বড়িটা। মাছের ঝোলে একটু বড়ি দিলে ঝোলটা খুব টেস্টি হয়। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এই সেম প্রসেসে আদিরও হচ্ছে, শুধু যেহেতু আমাদের মশলাতে কাঁচা লঙ্কা আছে ওই জন্য একসাথে করছি না। ও হ্যাঁ, আলুর সাথে আমি একটু পটলও দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওটা বানানো হয়নি বলে দিতে পারিনি। তো এখানে আলু আর পটলটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর তার সাথে একটু কাশ্মীরি রেড চিলিও দিয়ে দেবো একটু কালারের জন্য। আর একটু কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এখন আর সত্যি কথা বলতে আদা রসুনের রান্না করা খাবার খেতে একদমই ইচ্ছা করছে না। এই দিয়ে দিলাম আমাদের বাটা মশলা। দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি হালকা করে। এখন মনে হয় হালকা পাতলা ঝোল টাইপের কিছু হলে খেতে খুব ভালো লাগে। আসুন এদিকে দেখায়, আদির ঝোলটাও হচ্ছে। ওরটাই যেহেতু কাশ্মীরি রেড চিলি দিইনি বলে ইয়েলো কালার দেখতে লাগছে। ওরটাও প্রায় হয়েই এসছে আদিরটা। মশলাগুলোকে হালকা করে কষিয়ে নিচ্ছি। আর নুনটা দিতে যেহেতু ভুলে গেছিলাম, তো নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এবার আমি মশলাটাকে আর সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এটা হতে দেবো। কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর কালারটা এসছে। একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতন জলটা দিয়ে দেবো ঝোলের জন্য। যেহেতু অভিজিৎ বলেছে বেশি ঝোলও নয় আবার বেশি শুকনোও নয়, কেন ও আবার বেশি ঝোলটা আবার খায় না, ওর জন্য অল্প করেই ঝোল করব।
আর গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি ফুটটা আনার জন্য। ফুটটা এসে গেছে, এবার আমি এটা ঢেকে কিছুক্ষণ হতে দেবো। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা কি সুন্দর হয়ে গেছে। দাঁড়ান দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িটা আর ভেজে রাখা মাছ দিয়ে এটা কিছুক্ষণ হতে দেবো। এই আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে এসছে, এবার বন্ধ করার পালা। ব্যাস, আমার মাছের ঝোল রেডি। এই আমাদের আজকে রাত্রিরে রান্না, মাছের ঝোল আর ভাত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে একটা ফলো করে নেবেন, আর যারা ইউটিউব দিয়ে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায়।